শাহপাড়ায় আজকে আমাদের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত রয়েছে লোহাগড়া থানা বিএনপির সুযোগ্য সভাপতি জনাব আহাদুজ্জামান বাটু, নড়াইল পৌর বিএনপি থানা বিএনপির সাধারণ সম্পাদক মুজাহিদুর রহমান।
স্বাধীন পরবর্তী বাংলাদেশে হিন্দু সম্প্রদায় একটি দলকে ভোট দিয়েছে, ক্ষতির কোনো কারণ ছিল না। তারা মনে করত তাদের জান, মাল, সম্মান, ইজ্জত, আব্রুর মালিক তারাই এবং তারাই তাদের দেখার দায়িত্ব ছিল। কিন্তু দায়িত্ব আমরা দেখেছি দিঘলিয়ায় তারা ফেল করেছিল, ঠিক কিনা? আমরা 5 তারিখের পাহারা দেওয়ার কথা বলা হয়েছে। তারেক রহমান এমন বাংলাদেশ করতে চায় যে বাংলাদেশে হিন্দু হোক, মুসলমান হোক, পাহাড়ি হোক, অপাহাড়ি হোক, উপজাতি হোক, চাকমা হোক, মারমা হোক, কারো পাহারা দেওয়া লাগবে না। বাংলাদেশ যদি উন্নত রাষ্ট্রে পরিণত হয়, সেই বাংলাদেশে এই পাহারা দেওয়ার সংস্কৃতি থাকবে না। আপনারা যদি মানে, যদি পাঁচজন মানে, তার মধ্যে জনাব হাফিজুর রহমান মনা। তাই এখানে ইউনিয়ন বিএনপি সভাপতি সম্পাদকরা রয়েছেন, পার্শ্ববর্তী ইউনিয়ন বিএনপি সভাপতি সম্পাদকরা রয়েছে, হিন্দু মা বোনেরা রয়েছে, হিন্দু ভাইয়েরা রয়েছে। পাশাপাশি আমাদের তারেক রহমান 31 দফার মধ্যে বলেছেন, এক, তাদের নামে কোনো অ্যাকাউন্ট নেই, টাকা নেই, সেই জন্য তারেক রহমান বলেছে কৃষিতে ভর্তুকি, সারের ভর্তুকি, সকল টাকা মেয়েদের নামে আসবে। এর পরবর্তীতে আবার জানিয়েছেন, আপনারা দেখবেন বাজারে বাজারে 15 টাকা চাইল দেওয়া হয়। সকাল থেকে হিন্দু ভাই বোন হোক আর মুসলমান ভাই বোন হোক, তারা লাইন দিয়ে, চাইলটা লাইন দিয়ে নেওয়া লাগবে না, তাদেরকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে।